Hi friends, good morning. তো আমি সকাল সকাল চলে এসেছি দেখো মাছ বাজারে মাছ কিনতে। তো আমি বেরিয়েছি সাড়ে ছটার দিকে, সাইকেল নিয়ে চলে এসেছি। আর ছেলে ওখানে বাড়িতে ঘুমোচ্ছে, ওর উঠতে প্রায় সাড়ে সাতটা আটটা বেজে যায়, তাই আর ওকে আর ডাকলাম না, একাই চলে এসেছিলাম। আর দেখো ওখানে মাছ টাছ নিয়ে চলে এসেছি সবজি মার্কেটে সবজি কিনতে, কেন কি আজকে সকাল সকাল বানাবো খিচুড়ি, তার জন্যই টাটকা টাটকা সবজি কিনতে চলে এসেছি। আর এখানে এসেছিলাম একটু ড্রাই ফ্রুট আর সাবান টাবান এগুলোই নেওয়ার ছিল টুকিটাকি, তো ওগুলো নিয়ে ওখান থেকে নিয়ে আবার চলে এসেছি আরেকটা দোকানে, কেন কি ওখানে সব কিছুই পেলাম না। তারপরে এখানেও এলাম আবার কিনতে, সোজা চলে এসেছি এখন বাড়িতে। এই দেখো ফুলকপিটা নিয়েছি, বিনস নিয়েছি, মটরশুঁটি, গাজর, বাসমতি চাল, দুটো ব্রাশ, সাবান আর ওই কাজু কিশমিশ এইগুলোই। তো চলো, আর আমাদের রান্নাঘরটা এতটাই মানে অন্ধকার, মানে এতটাই অন্ধকার, তো দেখতেই পাচ্ছ কীরকম করে আলোটা এসছে। আর এমনিতেই আমার ফোনের মানে ক্যামেরায় ফ্ল্যাশ লাইটও জ্বালানো আছে, তারপরেও এরকমভাবে এসছে। তো অনেকেই বলে যে আমার নাকি ক্যামেরাটা ভালো নয়, হতে পারে কারণ কমা ফোন। তো যাই হোক, আর দেখো সবজি টবজিগুলো কেটে নেবো এখন, নিয়ে তারপরে খিচুড়ি বসাবো। আর ছেলে না উঠে পড়েছে, উঠে পড়ে ও দেখেছে যে মা বাইরে থেকে মানে দরজা বন্ধ করে, তাহলে মনে হয় মা বাইরে গেছে, তো এসে আবার শুয়ে পড়েছে। আমি আসতেই আমাকে বললো যে তুমি কোথায় গেছিলে, আমাকে নিয়ে যাওনি। তো আমি উঠে তোমাদেরকে খুঁজছিলাম, আবার আমি শুয়ে পড়েছি, ভয় লাগছিলো বলে। তো আমি জানলা টালনাগুলো সব খুলে দিয়েছি যাতে ওর ভয় না লাগে। তো দেখো ফ্রেন্ডস, কেটে নিয়েছি নিয়ে, আর এদিকে দেখো তোমাদেরকে একটু দেখালাম, এতটাই নিয়েছি গাজর টাজর সব কিছু সবজি। আর ওদিকে চাল টাল ধুয়ে বসাবো। আর হ্যাঁ, এই যে মাছটা নিয়ে এসেছিলাম, এটা ধুয়ে টুয়ে লবণ মাখিয়েছি আর একটু লেবু রস দিয়ে রেখেছিলাম, আর এখন ভেজে নেব। আর এখন যেহেতু মানে শীত পড়েছে, আর শীতের টাটকা টাটকা সবজি আর বিভিন্ন ধরনের সবজি উঠেছে মার্কেটে। আর সবজি দেখলেই আমার তো ভীষণ মানে মানে মনটা ভালো হয়ে যায়, কিনতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো যাই হোক, আর খিচুড়ি তো আমারও ফেভারিট, ছেলেরও খুব ফেভারিট। ছেলে স্কুলে খায়, তো এই জন্য ওর খুব পছন্দের হয়ে গেছে। আর অনেক দিন থেকে বানাবো ভাবছিলাম, কিন্তু ওই যে ড্রাই ফ্রুটসগুলো ওগুলো পাওয়া মানে নিয়ে আসবে কি তোমার দাদাভাইয়ের মনে থাকে না, টুকটাক বাজার করলেও ঠিক আছে, কিন্তু ওইগুলোর কথা ওর মনে থাকে না। এই জন্য আজকের আমি নিজে গিয়ে যতটা পেরেছি নিয়ে এসেছি। আর তো চলো কথা বলতে বলতে ওদিকে সবজি টবজিগুলো কষিয়ে নিচ্ছি, আর একটু মানে কিশমিশ টিশমিশগুলো ধুয়ে নেব। আর এদিকে দেখো মাছটা বসে দিয়েছি ভাজবো। তো ছেলে হয়তো মাছ ভাজা খেতে পারে, তার জন্য আমি একটু ভালো করে ভেজে নেব, একটু কড়া করে। আর এই দেখো আমাদের খিচুড়ি, তো খিচুড়ি রেডি হয়ে গেছে, মানে আমাদের জন্য বেড়ে নিয়েছি। আর ছেলেকে ওদিকে মানে দিয়েছি, ও খাচ্ছে। আর এক পিস মাছটা ভেজে দিয়েছি, মাছটা একটু মানে মশলা টশলা দিয়ে ভেজেছিলাম, একটু পোড়া পোড়া টাইপের হয়ে গেছে, ওটা কিছু না, ঠিক আছে, মশলাটা একটু লেগে গেছিলো। আর ছেলে যে খাচ্ছে, আর তোমাদেরকে দেখো কী করছে, মানে মুখ ভাকাচ্ছে। আর এদিকে দেখো মাছ ছাড়িয়ে দিয়ে ওকে খাওয়াতে হচ্ছে, খিচুড়িটা খেয়ে নিচ্ছে, কারণ ও বলছে খুব ভালো হয়েছে। ও এখন শিখে গেছে কীভাবে কি মানে বলতে হয় ভালো টালো। তো দেখো খেয়ে টেয়ে নিয়েছি, মা ছেলে খেয়ে টেয়ে নিয়ে আবার চলে এসেছি সকালবেলা, মানে যাই উঠেছি ওই মানে রান্নাঘর আর ওই কাজ চলছে এখনও। তো পায়েস বানাবো, তার জন্য দেখো একটু পাউডার দুধ গরম করে নিয়েছি। আর এটা ছেলে মানে খাবে বলছিলো বিকেলের দিকে, এই জন্য রেডি করে রেখে দিচ্ছি। আর বিকেলে যেহেতু আমরা হাঁটতে যাই এই জন্য আর বানাবো না, ও হয়তো এসে খেতে পারে। আর এই গুড়টা এনেছিল রুটি দিয়ে খাওয়ার জন্য, তো ওইটা ছিল, ওইটাও একটু দিয়ে দিলাম পায়েসে করে। গুড়ের পায়েসটা খেতে খুবই ভালো লাগে, বাট মানে গুড় তো পাওয়া যায় না। আর তোমার দাদাভাই যেখানে পড়াতে যায় চণ্ডীপুরে, ওখানে গুড়ের শাল আছে, তো ওখান থেকে ও নিয়ে এসছে। তো পায়েসটা বানিয়ে রেখে দেবো, আর এখন খাওয়া হবে না, খিচুড়ি তো এখন খাওয়া চলছে। ভাবছিলাম বিকেলে বানাবো, কিন্তু বিকেলে হাঁটতে যাই স্টেশনে, তার জন্য একটু তাড়াতাড়ি করে বানিয়ে রেখে দিলাম। আর এই দেখো একটু বাইরে চলে এসেছি, মানে সকাল থেকে তো রান্নাঘরেই কাটাচ্ছিলাম, তার ভাবলাম না চলো একটু বাইরেটা তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। তো রোদ্দুর উঠছে, আবার মাঝে মাঝে মেঘলা ওয়েদারও হয়ে যাচ্ছে। যাই হোক, আমি সবজি টবজি কেটে ধুয়ে টুয়ে সব রেডি করে রেখে দিয়ে চলে এসেছি। তোমার দাদাভাই দুপুরবেলায় ও রান্নাটা করবে বলে দিয়েছে, আর সকালবেলা যেহেতু আমি করেছি এই জন্য, আর ভীষণ তো আমার ঠান্ডা লেগে যায়, তার জন্য দুজনে ভাগ করে রান্নাবান্না করি। তো চলো যাই হোক, এখন জলটাও খুব সুন্দর লাগছে, চলো স্নান টান করে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি দুপুরে কী কী মেনু আছে, সামনে আর আসবো না হয়তো। তো এই দেখো দুপুরের জন্য মেনু তোমার দাদাভাই করেছে, এটা হচ্ছে ওই চিকনি শাকের তরকারি, আর হয়েছে ফুলকপি সবজি টবজি দিয়ে একটা সবজি তরকারি, আর হয়েছে মাছ, মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে পাতলা ঝোল। তো এইটাই আমাদের দুপুরবেলার মেনু। তো এই যে দেখো মাছটা দিয়ে ধনেপাতা একটুখানি দিয়েছে, দিয়ে ঝোল রান্না করেছে। আর এখন তোমাদেরকে জানাচ্ছি গুড আফটারনুন ফ্রেন্ডস। ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে প্রায় চারটে, আর আমরা বেরোচ্ছি স্টেশনে হাঁটতে যাব। কিন্তু তোমার দাদাভাই বললো যে বাইকে চলো, মানে যেহেতু ও আছে তো বাইকে নিয়ে এসেছিলো এদিকে স্টেশনের দিকে। তারপরে ভাবলাম ওই স্টেশন থেকে জাস্ট পাঁচ মিনিট মতন লাগবে কাজলাগড়ে হচ্ছে জগদ্ধাত্রী পুজো। আর এই ব্লগটা আমার অনেক দিনের ব্লগ, তোমরা বুঝতেই পারছো জগদ্ধাত্রী পুজো কবে ছিল, তো অনেক দিনের আগের ব্লগ এটা। আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ মাঝখানে আমি চলে গেছিলাম একটু কাজে। তো এখন সময় পেলাম এডিট করার, মানে আজকেই সময় পেয়েছি তাই ভাবলাম এডিট করে নিই। আর তো চলো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এর আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম মানে কাজলাগড় রাজবাড়ি। আমার একটা, আমার তো অনেকগুলো ভিডিও আছে, তোমরা হয়তো দেখেছো, তো যারা যারা দেখতে চাও আবার মানে দেখে নিতে পারো আমার চ্যানেলে গিয়ে।
তো চলে এসেছি এখানে। আর দেখো ওয়েদারটা এতটাই অন্ধকার ছিল, এখন বাজে প্রায় চারটা পনেরো বা কুড়ি, তো দেখতেই পাচ্ছ মেঘলা মেঘলা হয়ে আছে। আর এমনিতেই এখানটার মানে অন্ধকার যায়। তো তোমরা সবাই মানে মায়ের দর্শন করে নাও। তো খুব সুন্দর হয়েছে প্যান্ডেল আর মায়ের প্রতিমা। তো আর একটু তোমাদেরকে দেখিয়ে নেব ওখানকার, মানে আগে তো দেখিয়েছি তোমাদের রাজবাড়িটা, আর একটুখানি দেখে নেবো। আর চারদিকে এতটাই অন্ধকার যে ক্যামেরাতে এমনিতেই আমার ভালো আসে না, তারপরে এত অন্ধকার। দেখো এই যে এটা হচ্ছে রাজবাড়ি। তো চলো ভেতরের দিকে একটু যাই আমরা। আর ছদ্মবেশ হবে তার জন্য এখানে সবাই সাজগোজ করছিল, তো আমরা তো জানি না, ঢুকে গেছি এর মধ্যে। তো চলো যাই, একটু ঘাটের দিকটাও যাব আমরা। আর যেহেতু আমরা হাঁটতে বেরিয়েছিলাম, হাঁটা হয়নি, তো একটু হাঁটবো, মানে একটু এদিকটা ঘুরে নেব, আর কিছু না। চারদিকে তো ভীষণ অন্ধকার লাগছে, মানে ক্যামেরাতে আসছেই না ছবিটা ভালো করে। তো চলো যাই একটু ঘাটের দিকটা, এই দিকটাতে এত অন্ধকার দেখানোই যাচ্ছে না। দুপুরের দিকটা এলে হয়তো একটু ভালো করে ছবি তুলতে পারতাম, আর এতটাই মেঘলা হয়ে গেছে তো আর সেরকমভাবে ছবিটা আসেনি। আর এখন চারটা সাড়ে চারটা মানেই অন্ধকার নেমে আসে। তো দেখো এদিকটাতে এলাম, পরিষ্কার করেছে, খুব সুন্দর লাগছে এদিকটা, নাহলে তো এমনি সারাক্ষণ জঙ্গল হয়ে থাকে। আর এখন যেহেতু মানে পুজো হচ্ছে, আর মানে এটা রাজবাড়ির পুকুর। আর আজকে এখানে যাত্রা হবে তার জন্য অ্যানাউন্স করছে। তো আমার তো ঘুরতে ভীষণ ভালো লাগে, মানে নতুন নতুন জায়গায় যেতে আর খুব ভালো লাগে। তো তার জন্য দেখো এখানে চলে এসেছি, কারণ স্টেশনে প্রায়ই প্রত্যেকটা দিন আমরা হাঁটতে যাই, মা ছেলে আর দাদাভাই মাঝে মাঝে যায়, ও টিউশন না থাকলে আমাদের সঙ্গে মানে সঙ্গ দেয়। তো আজকে টিউশন আছে, গিয়ে পড়াতে যাবে। তো তার আগে যতটা সময় পেয়েছে ততটা সময় আমাদেরকে দিচ্ছে। ও মানে বাড়িতে থাকলে বেশিরভাগ সময়টা ছেলের সাথে মানে আমাদের সঙ্গেই কাটায়, আর মানে ফোন দেখা বলো বা এমনিতে নিজের মতন করে কোনো কিছু কাটায় না, আমাদের সময় দেয়, যতটা সময় বাড়িতে থাকে দেওয়ার চেষ্টা করে। তো যাই হোক চলো দেখতে থাকো। আর এখানে না অনেক বড় মেলা বসতো, কিন্তু এবছর দেখলাম ফাঁকা ফাঁকা, মানে সেরকম আর দোকান টোকান আসেনি। আর এখানে সামনেই দেখলাম যে পুতুলগুলো বেশ সুন্দর লাগছে, একটা পুতুল নেবো ভাবছিলাম, এই লাল পুতুলটা পছন্দ হয়ে গেছিলো, বাট মানে একশো আশি টাকাও বলছিলো, তো আর নেওয়া হয়নি। আমার না পুতুল খেলতে খুব ভালো লাগতো ছোটোবেলায়, এখনও পুতুল খুব পছন্দ করি। তো যাই হোক ছেলে এখানে চলে এসে দোলনাতে দুলবে বলে, আর দিদির এখানে দুলছে বলে দুলতে পারছে না, তো ওকে এইটাতে দুলতে বললাম, ও তো খুব হাসছে আর দুলবেই না। অনেক বুঝে টুঝিয়ে ওকে মানে দোলনাতে ঢুকিয়ে দিয়েছি, বাট আমাদেরও হাসি পাচ্ছিলো এটা দেখে যে এটা কেমন একটা লাগছে দেখতে, তো কখনো দেখিনি এরকম। তো ছেলেকে এটা ছেলেকে দেখাতে ছেলে বললো যে এটা হাগিস, এটাতে ঢুকবো না আমি। তো বুঝতেই পারছো তোমাদেরও শুনে হাসি পাবে। তো তারপরে এদিকে চলে এসে দোলনাতে চান্স পাচ্ছে না, ওদিকে অনেকে দুলছে তার জন্য।
এখানে নিয়ে চলে এলাম ওকে। তো ওর তো ভীষণ ভালো লাগছে, মানে এই যে ছোটোদের জন্য খেলনা টেলনাগুলো সব রেখেছে, তো তা দেখে ওর খুব ভালো লাগছিলো, দুলছে। আর ও তো দোলনা দুলতে খুব পছন্দ করে, মানে এরকম খেলতে খুব পছন্দ করে। আর তো চলো এখানে একটু ঘোরাঘুরি হয়ে গেল। তো এবছরে মানে ছোটোখাটো স্টল মানে দিয়েছে, আর তো দেখতেই পাচ্ছ তার মধ্যে এই যে পাঁপড় ভাজা আর ফুচকা আর চটপটি, এই কটা দোকান। আর এদিকে আছে মানে মিষ্টি দোকান। এদিকটাতে একটু দোকান দোকানগুলো বেশি বসতো, কিন্তু এই বছর দেখলাম যে মানে কম দোকান বসেছে। তো যাই হোক, যখন এসেছি তো একটু তো ঘুরতেই হবে আমাদের। আর মেলাতে ঢুকলেই তো কেনাকাটা করার খুব ইচ্ছে হয়, দাদাভাই কিন্তু বকা দেবে। আর এটা দেখো পঁচিশ টাকার দোকান, তো জিনিসগুলো দেখে একটু কিনতে ইচ্ছে হচ্ছিলো, তো দাদাভাই চোখ রাঙানিতে আর কিনলাম না। তো ওখান থেকে সোজা চলে এসেছি চটপটি খেতে। ছেলে চটপটি খায়নি, ও খাচ্ছে ফুচকা আর আমি একটু চটপটি খাচ্ছি। তো ওই দাদাভাই ক্যামেরা ধরছে, ও খাচ্ছে না, ওর বলছে যে শরীরটা ভালো নয়, ও খাবে না। আর ছেলে দেখো ফুচকা খেয়েই যাচ্ছে, আর মানে বলেছিল পনেরো টাকা খাবে বলে পঁচিশ টাকার খেয়ে নিয়েছে। ও খুব ফুচকা খেতে পছন্দ করে। তো তারপরে চলে এসেছিলাম এখানে পাঁপড় ভাজা কিনতে। তো আমরা তো খেয়ে নিয়েছি, দাদাভাই যেহেতু বলছে শরীরটা ভালো নয়, তো ওর জন্য পাঁপড়টাই নিচ্ছি, ও খাবে কিনা জানি না, যাই হোক নিয়ে নিলাম, মানে নিয়ে নেব। তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেবো। অনেকটা সময় এখানে কাটিয়েছি। আর এখন দেখো চারদিকে আলো জ্বলে মানে উঠেছে, ভীষণ সুন্দর লাগছে আলো মানে জ্বলতে। আর ওই যে রাজবাড়ি, আর আমার এমনিতেই না এখানে অন্ধকার থাকলে খুব মানে ভীষণ ভয় লাগে আসতে।
তো যাই হোক ফ্রেন্ডস, তোমাদেরকে তো অনেক দিনের ব্লগ ছাড়লাম, তোমরা দেখে নিও আর কমেন্টে জানিও কেমন হয়েছে ব্লগটা। আর বেশি কিছু তোমাদেরকে দেখাতে পারলাম না, আজকে শেয়ার করতে পারলাম না। তো চলো টাটা।